মেট্রো রেল ও সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিটের আদেশ আগামীকাল। এর আগে সাতাশ অক্টোবর মেট্রো রেল ও সকল ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেন আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন। রিটে মেট্রো রেল ও সব ফ্লাইওভারে ব্যবহার করা বিয়ারিং প্যাডের গুণগত মান ঠিক আছে কি না তা যাচাই করতে একটি কমিটি গঠন করতে বলা হয়েছে।
মেনটেন্যান্সটা কীভাবে হচ্ছে এই ব্যাপারে শোকজ রুল দিয়েছে, পাশাপাশি তার এবং একটা একটা হাই পাওয়ার ইনকোয়ারি কমিটি করা, শুধু ওই ডিপার্টমেন্টের মেট্রো রেলের কর্মকর্তা দিয়ে হবে না, বাইরের ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি কমিটি করার জন্য প্রেয়ার দিয়েছে এবং তার পরিবারকে কম ক্ষতিপূরণ দেওয়ার জন্য করেছে। তো দুটো রিটই আজকে শুনানি হয়েছে, তো দুটো রিটই একসঙ্গে হবে, আগামীকাল এটা আদেশ হবে।